বিজেপির মিছিল চলাকালীন চক্রশূল বাজারে এসে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। এর প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। প্রায় এক ঘন্টা চলে অবরোধ।
আমি অনুরোধ জানাবো সকলকে যে আগামী কয়েকদিন আমরা সজাগ বা দৃষ্টিতে কর্মীরা প্রস্তুত থাকবো, নতুন করে কোনো সন্ত্রাসের বাতাবরণ যাতে না তৈরি হয়। এবং আজকের যারা এই অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, প্রশাসনের কাছে সেই দাবি জানাবো, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে এই নির্বাচনের প্রাককালে প্রশাসন সঠিক বার্তা দেবেন, এই আবেদন জানাবো আমাদের জেলা সভাপতির কাছেও।
বিজেপির রোড মিছিল হয়েছিল, ওরা এসে পার্টি অফিস ভাঙে, তারপরে ওরা মারতে মারতে ওর দোকান ভাঙে, আমার দোকানে এসে অ্যাডভেস্টার ভেঙেছে, ফ্রিজ ভেঙেছে, আমাকে এখানে মেরেছে রড দিয়ে, স্টিলের রড দিয়ে।
মানে কি কারণে এই আক্রমণ?
জানি না কী কারণে, জানি না, মোটামুটি এসে আমাদের উপর হামলা করেছে।
আপনি কোন দল করেন?
আমি আমাদের তৃণমূল করি।
তা এই কারণেই কি আপনার উপর আক্রমণ করা হয়েছে বলে মনে করছেন?
না না, দল নিয়ে কথা নয়, ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে কর্ম করে খাই, ঠিক আছে, যেটা সমর্থন করে করে, আমি যে কর্ম করে খাই সেই হিসাবে আমি কাজ করছি। চান টান করে এসে খেতে বসবো, সেই সময় ওরা হামলা করে।
তা কখন ঘটেছে এই ঘটনাটা?
ওরা একটার দিকে, ও কুড়ি পঁচিশ জন ছিল।
কতজন ছিল? তা কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমার এই ফ্রিজ ট্রিজ ভেঙেছে, তারপর আমাকে মেরেছে, অ্যাডভেস্টার ভেঙেছে, লাথি টাথি মেরেছে।
আজকের সারাদিন জুড়ে যেভাবে বিজেপির হারমাদ বাহিনী সৌমেন্দু অধিকারীর নেতৃত্বে আড়গোয়াল মথুরাতে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছে, ঘরবাড়ি লুটপাট থেকে দোকান লুটপাট, শিশুর উপরে অত্যাচার, বাড়ি থেকে মোবাইল ছিনতাই, মোটরসাইকেল ভাঙচুর, পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ এবং শেষ পর্যায়ে এই চক্রশূলে আজকে দলীয় কার্যালয় ভাঙচুর করে যেভাবে লুটপাটের রাজনীতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে দু হাজার একুশ যেভাবে বিজেপি লুটতরাজের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, খুনের রাজনীতি করেছে, তাকে ফিরিয়ে এনে নতুন করে এই বিধানসভা জুড়ে নতুন করে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে। কারণ গত বিধানসভায় তারা তিরিশ হাজার ভোট নিয়েছিল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই হুঙ্কার চীনাদাড়ি জনসভা থেকে যেভাবে তিনি দিয়েছেন, এখানকার তৃণমূল কংগ্রেস কর্মীরা তৈরি আছেন। দুপুর দেড়টা নাগাদ বাড়িতে থাকার সময় যেভাবে এই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হয়েছে, তা আর একবার প্রমাণ করবে। যদি কোনো সময় প্রোগ্রাম করে করতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রমাণ করে দেবে। তার বিরুদ্ধেই আজকের আমরা মাঠে নেমেছি।
বিজেপির মিছিল গেছিলো, আমার পাড়ায় কিছু তিন চারটে টাকা আমার উপর হামলা করছে, আমার দোকানে হামলা করছে, আমার এই দোকানপাট ভাঙা ভাঙি টানাটানি এইসব মারধর এইসব করেছে।
মানে কি কারণে এই ঘটনা?
কি কারণে সে কথা বলতে পারবো না। কি কারণে বলতে আমার ঘরে দোকান আছে, দোকানে লোক উঠা বসা করে, পার্টির লোক আসে বসাবসি করে, এইটাই তাদের ক্ষোভ। আমরা কেন বুঝতে দেবো?